চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
2024-এর এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নির্ধারিত কর্মসূচি ছিল সারা দেশে ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ। আগের দিন কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগের হামলার প্রতিবাদে এই বিক্ষোভের ডাক দেওয়া হয়। বড় জমায়েত হয় চট্টগ্রামে। আগের দিন বন্দরনগরীতে পুলিশি বাধার প্রতিবাদে বিপুল সংখ্যক শিক্ষার্থী রাস্তায় নামে, অবরোধ করা হয় রেল লাইন।
চট্টগ্রামের শিক্ষার্থীদের কাছে ছড়িয়ে যায় যে চট্টগ্রামের শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে। 16 শহর থেকে যে মিছিলটি চকবাজার, জামাল খান, কাজীর দেউরি, ওয়াসা, জিসি 2 নম্বর গেট হয়ে আবারও সেই মিছিলটি এখানে ফিরে আসে এবং সেই মিছিলে চট্টগ্রামের স্মরণকালের সর্ববৃহৎ মিছিল চট্টগ্রামের শিক্ষার্থীরা এবং চট্টগ্রামের মানুষ পরিলক্ষিত করেন।
12ই জুলাই চট্টগ্রামের সব থেকে বড় একটি মিছিল হয়, আর এটার প্রতিবাদ করে আমাদের তখন আর আমাদের ভাই বোনেরা আসলে কেউ বাসায় টিকে থাকতে পারছিল না যে আসলে মার খাচ্ছে আমাদের বোনদের। যেমন হচ্ছে আমার তখন ওই সময় আমাদের অনেকের গায়ে হচ্ছে বোরখা ছিল, হিজাব ছিল, আমাদের হিজাবগুলো পুলিশ টেনে ছিঁড়ে দিয়েছিল এবং বোরখা ছিঁড়ে গিয়েছিল এবং আমরা আমাদের ফোন, ব্যাগ অনেক কিছু হারিয়েছিলাম। সো ওই বিষয়গুলো আসলে যখন আমরা তো আসলে অভিজ্ঞতা নাই যে হচ্ছে এইভাবে পুলিশের টর্চারের মুখোমুখি হওয়া, সো এটা আমাদের জন্য খুবই একটা মর্মান্তিক ছিল।
জুলাইয়ের এদিন ঢাকা রাজশাহী রেল সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে এসে একাত্মতা প্রকাশ করেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ ও রাজশাহী কলেজের শিক্ষার্থীরা। রাজধানীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশের দমন পীড়নের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। নোয়াখালীর মাইজদীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কলেজের সাধারণ শিক্ষার্থীরা। আন্দোলন এভাবে ছড়িয়ে পড়ে মূলত মজলুমের প্রতি দরদ থেকেই। শিক্ষার্থীদের আন্দোলন কৌশল ও ভাষা প্রতিবাদী মানুষকে এক করেছিল।
যখন দেখলাম আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির, বিশেষ করে ইউনিভার্সিটির ছাত্রদের উপর আক্রমণ হয় আওয়ামী লীগ কর্তৃক এবং পুলিশ বাহিনী কর্তৃক, তখন আমরা একটা ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে, মূলত কোটা আমাদের প্রয়োজন নাই, মাদ্রাসার ছাত্রদের বিশেষ করে তারা সরকারি জব করে না, তাদের কোটার কোনো প্রয়োজন নাই, এখানে বিন্দুমাত্র লাভ নাই, কিন্তু ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে আমরা এগিয়ে আসি। এবং পাশাপাশি যখন দেখলাম আমরা বাংলাদেশের একটা গণতন্ত্র এবং ইসলাম সহ বিভিন্ন রকমের অপরাজনীতি কিন্তু বাংলাদেশে চলছিল এবং সেই সরকার, পতিত সরকার, তারা কিন্তু বিভিন্ন রকম দেশের ক্ষতিও করছিল, যার দরুন মাদ্রাসার শিক্ষার্থীরা দেশপ্রেমের জায়গা থেকেও যদি আমি বলি, সবার আগে তারা এই জায়গায় এগিয়ে আসে।
আমরা দেখতে পেয়েছিলাম এই যে শিক্ষার্থীদের মধ্যকার যে একটা বন্ডিং, একটা আত্মিক বন্ধন তারা ফিল করেছিল, এই বন্ধনের টানেই কিন্তু, এই রক্তের টানেই কিন্তু শিক্ষার্থীরা আসলে রাস্তায় নেমে গিয়েছিল। যেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা আসলে গুলি খেয়ে মারা গিয়েছে, তাদের অধিকাংশই কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা আহত হয়েছে, কাদের গায়ে গুলি লেগে গেছে, তাদেরকে ব্যক্তিগতভাবে চিনত না, কিন্তু তারা নেমে গিয়েছিল কারণ তারা একটা কমিউনিটি আকারে ফিল করেছিল। যখন গোটা বাংলাদেশের শিক্ষার্থী সমাজ, জনগণ যখন কোনো একটা বিষয়ের ভিতরে একটা কমিউনিটি ফিল করে এবং সকলে নিজেকে কোনো একটা ঘটনার ভিতরে অংশীজন মনে করে, তখন তারা তার জন্য একটা জীবন দিয়ে দিতে পারে। পুরো রাষ্ট্র স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে একটা এজেন্ডার মধ্য দিয়ে একটা পরিবারে পরিণত হয়েছিল। পরিবারের কারো গায়ে যখন আঘাত আসে তখন যেমন পরিবারের সবাই সেটা সম্মিলিতভাবে প্রতিরোধ করে, ঝাঁপিয়ে পড়ে, সেটাই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম।
শহীদ আবু সাইদের ফেসবুক ওয়াল এদিন সেজেছিল বিপ্লবী ক্ষুদিরাম বসুর একটি উদ্ধৃতিতে। না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো, যে পারে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে।